Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও বেশ ভালো আছি।
দেখে তো নিশ্চয়ই বুঝেই গেছো যে হ্যাঁ, আমি বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে এসেছি। আর ওই যে বাবার বাড়িতে 1-1.5 মাস মতো ছিলাম না, এতটা পরিমাণে কষ্ট হচ্ছে বাড়ি এসে কি বলবো। এক তো মায়ের জন্য মন খারাপ করছে, তার ওপর আবার তোমাদের দাদা ভাইও নেই, মানে সব মিলিয়ে আর কি খুব মনটা খারাপ করছে। আর এই কাজকর্ম করারও অভ্যেসটা একেবারেই চলে গিয়েছিল, শুয়ে বসে কাটাতাম, তো সেদিক থেকেও একটু প্রবলেম হচ্ছে। যাই হোক, কিছু তো করার নেই, মেয়েদের তো এটাই জীবন, যে বাবার বাড়ি কয়েকদিন থাকবে কুটুমের মতো, তারপরে আবার শ্বশুরবাড়ি এসেই তাকে সারাটা জীবন আর কি কাটাতে হবে। কিন্তু যদি তোমাদের দাদাভাই পাশে থাকতো না, তাহলে হয়তো এতটা কষ্ট হতো না। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে যা কাজ থাকে আমার রোজকার, সেই কাজগুলোই সেরে নিচ্ছি আর কি। এসেছি তো এক সপ্তাহ হয়ে গেল, ভাই এসে দিয়ে গেছে। ভেবেছিলাম যে আসার দিন থেকে আবার vlog শুরু করব আর এসে কন্টিনিউ করব, কিন্তু বিশ্বাস করো করে উঠতে পারিনি। মানে ভালোই লাগছিল না, মনে হচ্ছিলো যে আবার সেই ক্যামেরাটাকে অন করবো, আবার স্ট্যান্ডে লাগাবো, আবার সব কিছু করবো, বিরক্ত লাগছিলো, সেই কারণে না করতে পারিনি। তবে এবারে এসে অতটাও মন খারাপ করছে না, কারণ তোমাদের দাদাভাই আসার সময় হয়েই এলো বলে। তো তোমরা খুব তাড়াতাড়ি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে vlog দেখতে পাবে। আমার তো প্রচণ্ড পরিমাণে আনন্দ লাগছে, খুশি লাগছে যে আর কয়েকটা দিন মাত্র, তারপরে তোমাদের দাদাভাই চলে আসবে। যদি খুব কপাল ভালো থাকে তাহলে তো কোয়ার্টারেও চলে যেতে পারি আর কি, এরকমই চিন্তাভাবনা রয়েছে। এখন জানি না, পুরোটাই তোমাদের দাদাভাইয়ের উপর নির্ভর করছে, মানে দাদাভাইয়ের উপর নির্ভর করছে বলাটা ভুল হলো, মানে তোমাদের দাদাভাই যেখানে মানে যাবে আর কি, সেখানের ওপর নির্ভর করছে, তাকে কীরকম ডিউটি দেয়, কীরকম জায়গায় থাকে, পুরোটাই সেটার ওপর নির্ভর করছে। তোমাদের দাদাভাই তো আপ্রাণ চেষ্টা করছে যাতে কোয়ার্টার মিলে যায়। তাদের স্বামী বাড়ি থাকে না, না তাদের যে কি জ্বালা, সেই জ্বালাটা শুধু তারাই বোঝে। মানে কি আর বলবো, একটুখানি কিছু কাজের জন্যই লোকের হাতে পায়ে ধরতে হয় যে এই কাজটা করে দাও, তার মন মতো সে কাজ করে দেবে, তার জন্য অপেক্ষা করে বসে থাকতে হয়। এই কষ্টগুলো সবারই হয় আশা করি। তো তোমাদের যাদের যাদের হাজবেন্ড বাড়িতে থাকে না, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের সঙ্গে এরকম কিছু হয় কি না। তারপর তো বলেইছি যে সারাদিন কাজকর্ম করার পর যখন তার মুখটা দেখতে পাই না, একা একা থাকতে হয়, তখনও আর ভালো লাগে না। বিশেষ করে তো ওই কষ্টটা রয়েছে যে কোনো কিছু দরকারে কাউকে হাতে পায়ে ধরতে হবে, আবার সে তার মন মতো আর কি নিয়ে এসে দেবে জিনিসটা। এগুলো বিরক্তিকর ব্যাপার আর কি, স্বাভাবিক না, সে তো তার মন মতোই নিয়ে আসবে, আমার তাড়া আছে বলে যে তারও তাড়া থাকবে এমনটা তো না।
কোয়ার্টার
মিলে গেলে তো আমি তোমাদের দিকে অবশ্যই শেয়ার করব সেটা, যে আমি কোয়ার্টার পেয়ে গেছি, বা এই খুশির খবর এটা না যে নিজের হাজব্যান্ডের কাছে গিয়ে থাকবো, এটা এর থেকে বড় খুশির খবর একটা মেয়ের কাছে, একজন ফৌজি ওয়াইফের কাছে আর কিছুই হয় না। মানে এর থেকে বিরাট আনন্দের খবর আর কিছু হয় না। যখন ফৌজিবাবু ফোন করে বলে না যে কোয়ার্টার পেয়ে গেছি, তুমি এবার সমস্ত কিছু জোগাড় জাতি শুরু করে দাও নিজের মতো করে, মানে সেটা যে কি আনন্দের খবর সেটা বলে বোঝানো যাবে না। তো দেখো এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি রান্না নিয়ে চলে এসেছি, ছাদে চলে এসেছি আর কি রান্না করবো বলে। দেখো ওই কটাই পটল ছিল, ভাবছি ভাজা করবো, ভাত করবো, আর দেখা যাক কি করা যায়। যত সম্ভব আজকে মাছ খেতে হয়, সেই কারণে মনে হয় মাছ হবে। তো তাড়াতাড়ি করে আমি সমস্ত কিছু রান্না বান্না করে নিচে চলে যাই।
নিচে গিয়ে আর কি একটু রেস্ট করি, কারণ সকালবেলা রান্নাটা করে নিলে না ওই গরমের কষ্টটা হয় না। এমনিতেও সেরকমভাবে রোদ বেরোচ্ছে না কদিন ধরে, কিন্তু তবুও রোদ না উঠলে কি হবে, সেই গরমটা তো রয়েই যাচ্ছে না। সত্যি কথা বলতে কি বলতো, স্বামী বাড়ি না থাকলে না নিজেকে কেমন অসহায় মনে হয়। আর যখন তোমাদের দাদাভাই বাড়ি আসে তখন আমার মনে হয় কি জানো, আমার আর এই দুনিয়ায় কাউকে চাই না। ব্যাস, আমার বর বাড়ি চলে এসেছে মানে আমার সব কিছু চলে এসেছে আমার কাছে। দেখো মাছ কিন্তু এখনও বাজারে, বাজার থেকে মাছ আসেনি। এদিকে আমি মশলা কষিয়ে রেখে দিয়েছি, এই সাইডে আর একটা কড়া চাপাবো, তারপরে কি করবো বলো তো, এই সাইডে মাছটা ভেজে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো, মানে মশলার মধ্যে দিয়ে দেবো, তাহলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে না। আর বেশি তো মাছ হয়ও না, কারণ আমরা তিনজন মাত্র মানুষ, এই তিনজনে আর কতটাই বা মাছ হবে। তারপরে দেখো রান্না বান্না করা হয়ে গেছিলো, স্নান করে এসে তোমাদের দাদাভাই ভিডিও কল করেছিল, আর আমার পছন্দের লুক নিয়ে সে আমার সামনে হাজির হয়েছিল। আর আমি তো পুরো অবাক হয়ে গেছি, কারণ ও বলছিল আমি চুল দাড়ি কিচ্ছু কাটবো না, এরকমভাবেই যাবো বাড়ি। তো আমি ওকে বলছিলাম একটুখানি শেভ করো। তো যাই হোক, আমার খুব ভালো লাগলো। তারপরে ওর সঙ্গে কথা বলে এদিকে আমি আমার আর কি স্কিন কেয়ার করতে শুরু করে দিয়েছি। স্কিন কেয়ার তো না, মানে ওই একটুখানি চুলটা আঁচড়াবো আর সিঁদুরটা পরবো, কারণ এই এত গরমে না, ঘরেই যেহেতু থাকবো সেই কারণে আর কিছু ইউজ করছি না, মানে আর কি আমাকে ঘর থেকে বেরোতে হবে না। সমস্ত কাজকর্ম সেরে এখন ঘরে চলে এসেছি। এবার কি করবো বলো তো, এবার শুয়ে বসে থাকবো, আর কোনো কাজই নেই আমার। এটাই আর কি একটা ভালো লাগে, তো এই কারণেই তাড়াতাড়ি করে রান্নাটা করে নেওয়া।
এখন হয়ে গেছে সন্ধ্যা, মাঝখানে আমি আর কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তার কারণ সারাদিন একা হাতে সমস্ত কাজ করার পর যখন একটু শুই না, আর কিচ্ছু ভালো লাগে না, তখন মনে হয় শুয়েই থাকি। তো এখন আমার চাটা খাওয়া হয়ে গেছে, রাত্রেবেলার খাবার কি বানাবো এখনো পর্যন্ত কিছুই ঠিক নেই। তো এখন আমি বাপের বাড়ি থেকে যে এসেছি এক সপ্তাহ হয়ে গেল, ট্রলিটাকেই ফাঁকা করিনি। চলো চটপট করে ট্রলিটা ফাঁকা করে সমস্ত কিছু আলমারিতে শিফট করে দিই। আবার তোমাদের দাদাভাই ফিরলে ট্রলিটাকে উপরে তোলা করাবো, কারণ একা একা তুলতে পারবো, কিন্তু দুটো ট্রলি হয়ে গেছে। যেহেতু একজন তোমার দাদাভাইয়ের বন্ধু আমার ট্রলিটা নিয়ে গিয়েছিল বেড়াতে, তো ওই ট্রলিটাও আছে, আবার আমি যেটা নিয়ে গেছিলাম ওটাও আছে। তো সেই কারণে ভাবলাম না, রিস্ক নিয়ে লাভ নেই, দুটো আমি তুলতে পারবো না, তো তোমাদের দাদাভাই এসেই তুলে দেবে। তার আগে তো ফাঁকা করতে হবে না, ওর তো আসার সময় হয়েই এলো। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
এদিকে দেখো আমি ট্রলি ব্যাগ ফাঁকা করতে শুরু করে দিয়েছি। আর কি বলতো, আমি সেই ট্রলি ব্যাগটা খুলছি খুলছি আর ঠাকুরকে মনে মনে ডাকছি যেন কোনো রকমভাবে কোথাও একটা আমার মেকআপের জিনিসগুলো পেয়ে যাই। মানে মেকআপের সমস্ত জিনিস তো আমার হারিয়ে গেছে, ওখানে অনেক দামি দামি জিনিস ছিল, অনেক মানে কিছু ছিল আর কি, লিপস্টিক, ফাউন্ডেশান, প্রাইমার, সমস্ত কিছু আমার জলে চলে গেছে আর কি। জানি না কে নিয়ে নিয়েছে বা তার নিয়ে কী লাভ হবে আমি সেটাও জানি না। তো আমার প্রচণ্ড পরিমাণে কষ্ট লাগছে। দেখো আমি কীভাবে এখনও পর্যন্ত খুঁজছি, আমি জানি যে নেই, তবুও আমি আর কি খুঁজে খুঁজে মরছি।
তো তারপরে দেখো সমস্তটা আর কি গুছিয়ে রেখে দিই, কারণ অনেক দিন ধরেই ভাবছি যে গোছাবো গোছাবো, কিছুতেই ভালো লাগছে না।
এবার শুধু এগুলো তো না, আরও অনেক কিছু কাজ আছে, কারণ তোমাদের দাদাভাই আসার আগে আমি ঘরটাকে ভালোভাবে গুছিয়ে পরিষ্কার করে আর কি রাখি।
তো সমস্তটাই করব, সেই কারণে ভাবলাম না আগে এটাকে দিয়েই শুরু করি, না হলে ওই এক পাশে পড়ে আছে আর এগুলো কোনো কিছু এখানে দরকার লাগে না যেহেতু, সেহেতু আর গোছানোরও কোনো প্রয়োজন পড়ছে না মনে করছি আর কি এরকম। তো সেই কারণেই চটপট করে কাজগুলো করে নিই। আর এরপর থেকে দেখি চেষ্টা করব রোজ একটা করে vlog দেওয়ার। আমি জানি না হয়ে উঠবে কি না, কিন্তু তোমাদের দাদাভাই বাড়ি আসলে এবার ভাবছি যে আমি রোজ একটা করে vlog শ্যুট করব আর তোমাদের সঙ্গে শেয়ার করব। কেন বলো তো? কারণ তোমাদের দাদাভাই যখন থাকে না তখন অন্তত সেই ভিডিওগুলো আমি দেখলে আনন্দ পাবো যে তোমাদের দাদাভাই যখন বাড়িতে ছিল তখন আমি এভাবে ওর সঙ্গে সময় কাটিয়েছি। সবই মনে থাকে, তবুও সেই দৃশ্যগুলো যদি চোখের সামনে থাকে না খুব ভালো লাগে আর কি, আর তোমাদেরও দেখতে ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই অবধি রাখলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। Thank you for watching, bye.